বন্ধুরা, তোমাদেরকে মাটির কিছু জিনিসপত্র দেখাচ্ছি, এই ভাইজান বিক্রি করেন। ভাই, এটা কি জিনিস?
কয়েল বক্স, মশার কয়েল লাগানি এটা।
এটা মশার কয়েল বক্স। আচ্ছা, আর এটা হচ্ছে যে মানে ফিটার, হ্যাঁ, শীতল ফিটার।
হ্যাঁ, শীতল পিঠা।
আচ্ছা, আর এটা কি জিনিস?
এটা মেরা পিঠা সিদ্ধ করার।
মেরা ফিটার সিদ্ধ করার। আচ্ছা আচ্ছা, ও এটা ভাত আর দুধ করার।
এটা ভাত রান্নার, দুধ জল দেওয়ার।
আচ্ছা আচ্ছা,
এটা খাবারের প্লেট,
এটা খাবারের প্লেট। <laughs> অসাধারণ অসাধারণ, এটা খাবারের প্লেট। আগে একসময় ব্যবহার হতো এই মাটির প্লেটগুলো, এখন তো তেমন দেখা যায় না, এগুলো এখন ঐতিহ্যই আছে। আর এটা কি ভাইয়া?
এটাও প্লেট। এটা বড়, এটা বড়, এটা ছোট।
মানে এটা প্লেট না? আচ্ছা, এটা বড়টা, দেখো তো কত বড় বিশাল প্লেট। আচ্ছা আচ্ছা, এটা এগুলো কি জিনিস? এগুলো মাটির ব্যাংক না?
ব্যাং,
মাটির ব্যাংক। এটা কি জিনিস?
এটা পাউডারনি
ও আচ্ছা, এটা পা। আচ্ছা আচ্ছা, অসাধারণ। এগুলো ব্যাংক না?
ব্যাং,
তাহলে সবগুলো ব্যাংক।
এগুলো বাটি।
এগুলো হচ্ছে বাটি, দেখলে তো অসাধারণ, মানে তরকারি টরকারি নেওয়ার না।
হ্যাঁ,
হুম, এগুলো এখানে নাই। সিটাং একটা কি বলে রেস্টুরেন্ট আছে, ওইখানে এই মাটির জিনিসগুলো বিক্রি করে। আমি খাইছি এই মেজবান, এই মেজবানের মাংস, চনার ডাল, হ্যাঁ, ভাত, এগুলোতে করে নিয়ে আসে। এমনকি খাওয়া দাওয়া কিন্তু ওই মাটির প্লেটের ভিতরে।
সব কিছু।
হ্যাঁ, আমি খাইছি তো, আর দেখতে সুন্দর লাগে। আচ্ছা, এগুলো এটা কি জিনিস?
এটা শীতল পিঠা।
ও, এটাও শীতল পিঠার। অসাধারণ অসাধারণ। আপনি থাকেন কোথায়?
আবদুল্লাহপুর।
আবদুল্লাপুর। ও, এগুলো কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট না? মানে মানে নিজেরা তৈরি করেন না কোথাও কি কি কিনে আনেন?
না, আমরা পাইকারি আনি, পাইকারি।
ও পাইকারি। আচ্ছা, এগুলো পাইকারি কিনে আনেন। আচ্ছা আচ্ছা, কোথায় কিনে আনেন পাইকারি?
টুঙ্গি বউবাজার থেকে।
টঙ্গী বউবাজার থেকে। ও ও, এখানে কি মানে সবচেয়ে বড় আড়ত না এখানে?
সবচেয়ে বড় আড়ত।
বড় আড়ত এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কিরকম চলে, মানে মানে কেন বেশি কিরকম চলে?
Normal normal.
Normal না? কারণ মাটির জিনিস তো এখন আর এখন বিশেষ করে ওই যে সিরামিক্স, তারপরে মেলামিন, মানে বাইরে হতে মাটির প্রচলনটা অনেক কমে গেছে, আগের মতো সে এখন নাই।
চলে না এখন।
হ্যাঁ, আগে যেরকম, আগে তো শুধু মাটির জিনিসপত্র ছাড়া আর কিছু ছিল না, না ছিল সিরামিক্স, না ছিল আপনার কি
এই সময় তো এগুলি ছিল।
মেলামাইনের জিনিসপত্র, তখন শুধু ছিল মাটিরগুলা, মাটি দিয়ে চলতো, মাটির তৈরি জিনিসপত্র দিয়ে চলতো।
তা কত করে?
এগুলো এখন ঐতিহ্য হয়ে গেছে।
50 টাকা।
ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।